২০০৪ সাল থেকে দুই কিংবদন্তি ইয়ান চ্যাপল ও রিচার্ড হ্যাডলির নামানুসারে সিরিজ আয়োজন করে আসছে Australia ও New Zealand, যেখানে আধিপত্য Australia র। এখন পর্যন্ত ৮ বার সিরিজ জিতেছে অজিরা, আর ৪ জয় রয়েছে নিউজিল্যান্ডের। গত ৩ সিরিজে Australia র বিপক্ষে কোনো ম্যাচই জিততে পারেনি ব্ল্যাক ক্যাপস। এবার ঘরের মাঠে শিরোপা পুনরুদ্ধারের মিশন শুরুর আগেই বড় ধাক্কা কিউই শিবিরে। অজিদের চ্যালেঞ্জ জানানোর আগে চোটের সঙ্গে লড়াই করতে হবে New Zealand দলকে। অক্টোবরে ঘরের মাঠে Australia কে ৩ ম্যাচে T20 সিরিজে আতিথ্য দেবে New Zealand। সিরিজ শুরুর এক মাস আগে দুশ্চিন্তায় পড়েছে কিউইরা। এই সিরিজে বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে পাচ্ছে না New Zealand। চোটের কারণে এ সিরিজের বাইরে থাকবেন pacer Will O' Rourke, Glenn Phillips O Finn Allen. অন্তত ৩ মাসের জন্য মাঠের বাইরে ছিটকে গেছেন ওরুক এবং ফিন। স্ক্যান রিপোর্টে পিঠের নিচের অংশে ফ্র্যাকচার ধরা পড়েছে ওরুর্কের। চলতি মাসে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে ইনজুরিতে পড়েন এই পেসার, তাই লম্বা সময় তাকে পাচ্ছে না New Zealand। একই সিরিজে চোট পেয়েছেন Glenn Phillips. বর্তমানে পুনর্বাসন চালিয়ে যাচ্ছেন তিনি। ডান পায়ে অস্ত্রোপচারের কারণে অন্তত ৩ মাস খেলতে পারবেন না তিনিও। এদিকে দ্য হান্ড্রেডে খেলতে গিয়ে কুঁচকিতে ব্যথা পেয়েছেন Mitchell Santner. সার্জারি সম্পন্ন হলে অন্তত ১ মাস বিশ্রামে থাকতে হবে তাকে। তাই Australia র বিপক্ষে বাঁহাতি এই স্পিনারকে পাওয়া নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। তবে Australia সিরিজে তাকে পাওয়া নিয়ে আশাবাদী কিউই কোচ।
Santner বিশ্বমানের খেলোয়াড়, আমাদের T20 দলের গুরুত্বপূর্ণ সদস্য সে, তাই তাকে স্কোয়াডে রাখা হবে বলে আশা করছি। এরপর তার বিশ্রাম ও পুনর্বাসনের অগ্রগতি দেখে সিরিজের আগের দিন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। গ্লেন আর ফিনকে হারানো হতাশার, তারা আমাদের T20 batting line আপে শক্তিশালী করে।
মাউন্ট মঙ্গানুয়ের বে ওভালে ১ অক্টোবর Australia র বিপক্ষে সিরিজের প্রথম T20 ম্যাচে মাঠে নামবে New Zealand। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।